মালয়েশিয়াতে সুন্দরী মেয়েরা এভাবে রাস্তার পাশে বসে বসে ছোট একটি দোকান দিয়ে নারিকেল বিক্রি করে। ভাবলাম যেহেতু অনেক বেশি গরম পড়েছে কয়েকটা নারিকেল নিয়ে যাই। আর এই ভদ্রমহিলা দেখলাম কি সুন্দর রাস্তার পাশে বসে নারিকেলগুলো এত সুন্দরভাবে কাটতেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন ছুরি দিয়ে কত সুন্দর করে নারিকেলগুলো কাটতেছে। সত্যি কথা বলতে ওনার ডাব নারিকেল কাটার দৃশ্যটা কিন্তু সেই ছিল, তাই না? বাংলাদেশে তো হচ্ছে দা দিয়ে কাটে, আর এই দেশে ধারালো ছুরি দিয়ে আর কি কাটা ছেঁড়া করা হয়। আর মালয়েশিয়াতে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে কাজে কোনো লজ্জা নেই, পুরুষ মহিলা সমানভাবে তালে তাল মিলিয়ে কিন্তু কাজ করে। তো আসলে বাংলাদেশে কিন্তু এটা সম্ভব না। আমার যতটুকু মনে হচ্ছে ওনারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ মিলিয়ে ছোট্ট একটু ব্যবসা শুরু করেছে। আসলে মানুষ ছোট থেকেই বড় হয়। দেখেন ওনারা হয়তো এখন ডাব নারিকেল বিক্রি করতেছে দুইজনে, কিন্তু দেখা যায় কোনো এক সময় তারা অনেক বেশি বড়লোক হয়ে যাবে, তাদের নামে কোম্পানি হবে। এই তো এরকম করেই তো আস্তে আস্তে ব্যবসা করতে করতে তো একদিন আল্লাহ সফলতার মুখ দেয়। চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। যেটা আসলে মালয়েশিয়াতে অনেক কিছুই শেখার আছে মালয়েশিয়ানদের থেকে। দেখেন ওনারা কিন্তু মালয়েশিয়ান অরিজিনাল, ওনারা চাইলে কিন্তু ভালো ভালো জব করতে পারে, তাই না? কিন্তু ওনারা চাচ্ছে যে ছোট থেকে বড় কিছু হবে, সেই আশা নিয়ে আল্লাহর উপরে ভরসা নিয়ে কিন্তু ছোট ছোট ব্যবসা থেকে শুরু করে ইনশাল্লাহ একদিন সফলতার মুখ দেখবে। আমার মন থেকে অনেক অনেক দোয়া সেই সব মানুষের উপর আমার সেলুট থাকবে, যেসব মানুষরা কোনো কাজকে ছোটভাবে দেখে না, সব কাজকে সবসময় বড়ভাবে দেখে। আসলে সত্যি কথা বলতে মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, কখনো আপনি ইচ্ছা করলে বড় হতে পারবেন না। বড় হওয়ার পিছনে অনেক কষ্ট থাকে, অনেক পরিশ্রম থাকে, এটা কিন্তু মানতেই হবে। দেখেন জামাই হচ্ছে ছুরিতে ধার দিচ্ছে আর ওয়াইফ হচ্ছে সুন্দর করে নারিকেল কেটে রেখে দিচ্ছে বিক্রি করবে বলে। জিনিসটা সত্যি অসাধারণ। মালয়েশিয়াতে না আসলে অনেক কিছুই দেখা হতো না, অনেক কিছু জানা হতো না। সত্যি অনেক কিছু জানার আছে, অনেক কিছুই শেখার আছে। এরকম ছোট ছোট বিজনেস করে কে কে সফল হতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়াতে এরকম অসংখ্য উদ্যোক্তা আছে যারা হচ্ছে বিভিন্ন জিনিস বিক্রি করে, কেউ ভাত বিক্রি করে, কেউ হচ্ছে পিঠা বানিয়ে বিক্রি করে, এরকম ছোট ছোট জিনিসগুলাই কিন্তু বিক্রি করা হয়, কেউ বা ফল বিক্রি করে, যার যেটা খুশি, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী এরকম মাল কিনে হালকা পাতলা ব্যবসা শুরু করে একসময় দেখা যায় তারা সফলতার মুখ দেখতে পারে। ধৈর্য সবকিছু, ধৈর্য হারালে হবে না। আর মালয়েশিয়ার সুন্দর একটি দিক সেটা হলো এক হাতে টাকা আর এক হাতে মাল, কোনো বাকির সিস্টেম নাই। এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো। মালয়েশিয়াতে কিন্তু ব্যবসা বাণিজ্য করে অনেক মজা আছে, আনন্দ আছে। আপনার কখনো বাকি দিতে হবে না। দেশে তো অনেক বাকি, আজকে খাবো তো কালকে দিব বা পরশু দিব, এরকম হবে না। মালয়েশিয়াতে এক হাতে মাল নেবেন আর এক হাতে টাকা, টাকা না থাকলে আপনাকে জীবনও তারা মাল দিবে না। তো এই জিনিসটা আর কি সবচেয়ে ভালো। আর আশা করি মালয়েশিয়াতে যারা আছেন তারা তো অবশ্যই অবশ্যই জানেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। সত্যি কথা বলতে ভিডিওটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা কিন্তু একটা শিক্ষণীয় ভিডিও। অনেকেই হাসছে ছোটখাটো কাজগুলাকে অন্যভাবে দেখে, হাসাহাসি করে যে উনি কি করতেছে, কি বিক্রি করে, বা এটা আসলে একদম উচিত না, ঠিক না। ওনাদের কিন্তু এই ইনকাম থেকে তিন বেলা তিন মুঠো ভাত খাওয়ার সৌভাগ্য হয়ে থাকে। যাই হোক, আমরা কখনই কোনো কাজকে অসম্মান করব না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে সেটা